শীতের রাতগুলো গ্রামের মানুষকে সবসময় অদ্ভুতভাবে চুপ করিয়ে দেয়। দিনের বেলায় যে মাঠে হাসি ঠাট্টা, গরুর ঘণ্টা, মানুষের কোলাহল, রাত নামলেই সেখানে নেমে আসে এক ধরনের চাপা নীরবতা, যেন বাতাস নিজেও কথা বলতে ভয় পায়। সেই নীরবতার ভেতর দিয়েই আমি প্রথমবার দেখেছিলাম আলোটা। ঘটনাটা শীতের শুরুতে, অগ্রহায়ণের শেষ দিক। ধান কাটা প্রায় শেষ, কিন্তু কিছু জমিতে এখনও ফসল পড়েছিল। আমি তখন বাড়ি ফিরছিলাম মামার বাড়ি থেকে। রাত খুব বেশি না, হয়তো 10:30 বা 11টা। গ্রামে এই সময়টুকুই রাত, এরপরে আর কেউ রাস্তায় থাকে না। রাস্তার দুই পাশে বিস্তীর্ণ ধানক্ষেত। কুয়াশা তখনও পুরো নামেনি, কিন্তু বাতাসে একটা ঠান্ডা স্যাঁতসেঁতে ভাব ছিল। আমি হেঁটেই ফিরছিলাম, কারণ সাইকেলের চেন আগের দিন ছেড়ে গিয়েছিল। মাথার ভেতর তখন শুধু একটাই চিন্তা, তাড়াতাড়ি বাড়ি পৌঁছনো। ঠিক তখনই চোখে পড়ল আলোটা। প্রথমে আমি ভেবেছিলাম চোখের ভুল। দূরে, অনেক দূরে ধানক্ষেতের ভেতরে একটা ছোট্ট হলদেটে আলো জ্বলছে, খুব মৃদু কিন্তু পরিষ্কার। গ্রামের মানুষ এমন আলো দেখলে একটাই কথা ভাবে, কেউ পাহারা দিচ্ছে। ধান চুরি এখনও হয়, তাই রাত জেগে পাহারা দেওয়া নতুন কিছু না। আমি একটু দাঁড়িয়ে তাকালাম। আলোটা স্থির ছিল, বাতাসে কাঁপছিল, যেমন লণ্ঠনের আলো কাঁপে। আমার বুকের ভেতরের অস্বস্তিটা তখনও জন্মায়নি। আমি আবার হাঁটা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর হঠাৎ মনে হলো আলোটা যেন আগের চেয়ে কাছে, খুব বেশি না, কিন্তু আগের জায়গায় আর নেই। ধানক্ষেতের ভেতরে আলো নড়ছে, এটা অস্বাভাবিক কিছু না, মানুষ চলাফেরা করতেই পারে। কিন্তু একটা জিনিস আমাকে থামিয়ে দিল, পায়ের শব্দ নেই। ধানক্ষেতের ভেতর দিয়ে কেউ হাঁটলে, বিশেষ করে এই শুকনো ধানে, একটা শব্দ হবেই, খড়ের ঘষাঘষি, মাটির চাপ, কিছু না কিছু। কিন্তু চারপাশ এমন নীরব যে নিজের শ্বাস নেওয়ার শব্দ আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম, অথচ আলোটা নড়ছে। আমি দাঁড়িয়ে গেলাম। হঠাৎ মনে হলো আলোটা শুধু নড়ছে না, ওটা আমার দিকেই আসছে। এই প্রথম আমার বুকের ভেতর কেমন যেন করে উঠল। আমি নিজেকে বোঝালাম, ভয় পাওয়ার কিছু নেই, গ্রামে বড় হয়েছি, এসব দেখে অভ্যস্ত, হয়তো কেউ আমাকে দেখে রাস্তার দিকে আসছে। কিন্তু যতই সময় যাচ্ছে, অস্বস্তি বাড়ছে। আলোটা ধান ক্ষেতের ভেতর দিয়েই এগোচ্ছে, রাস্তার দিকে না। দূরত্ব কমছে, অথচ এখনও কোনো মানুষের অবয়ব দেখা যাচ্ছে না। আমি গলা খাকারি দিলাম, ইচ্ছে করে শব্দ করলাম, যেন কেউ থাকলে বুঝতে পারে আমি আছি। কোনো প্রতিক্রিয়া নেই। আলো এগোচ্ছে। আমার মাথার ভেতরে তখন নানা কথা ঘুরছে। হঠাৎ করে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। দাদু বলতেন, রাতে যদি ধান খেতে আলো দেখিস, আগে ভালো করে দেখবি, সব আলো মানুষের না। আমি তখন সেই কথা ঝেড়ে ফেলেছিলাম, কিন্তু ওই মুহূর্তে সেই কথাটা যেন কানে কানে বাজতে লাগল। আমি আর এগোলাম না, দাঁড়িয়ে রইলাম। আলোটা তখন এতটাই কাছে যে বোঝা যাচ্ছিল ওটা সত্যিই লণ্ঠন, পুরনো কাচের লণ্ঠন, ভেতরে হলুদ আগুন। কিন্তু আশ্চর্যভাবে আগুনটা স্থির, বাতাসে দুলছে না। আর তখনই আমি আরেকটা জিনিস খেয়াল করলাম, লণ্ঠনটার নিচে কোনো ছায়া নেই। লণ্ঠন ধরে কেউ হাঁটলে মাটিতে আলো পড়ে ছায়া তৈরি হয়, কিন্তু ধানক্ষেতের ভেজা মাটিতে সেই আলো পড়লেও কোনো ছায়ার আভাস নেই, যেন লণ্ঠনটা বাতাসে ভাসছে।
আমার গলা শুকিয়ে গেল। আমি পিছনে তাকালাম, পেছনে ফাঁকা রাস্তা, দূরে কয়েকটা কুয়াশায় ঢাকা গাছ, সামনে ধানক্ষেত আর সেই আলো। তখন মনে হলো এই রাস্তায় আমি একা না। হঠাৎ করে আমার দাদির মুখ মনে পড়ে গেল। দাদি খুব একটা কথা বলতেন না, কিন্তু কিছু কিছু বিষয়ে একদম স্পষ্ট ছিলেন। শীতের রাতে ধানক্ষেত নিয়ে তিনি সবসময় সাবধান করতেন। আমি ছোট থাকতে একদিন তাকে জিজ্ঞেস করেছিলাম, ধান খেতে ভূত থাকে নাকি? দাদি সেদিন খুব অদ্ভুতভাবে তাকিয়েছিলেন, তারপর বলেছিলেন, ভূত না, কিছু আত্মা থাকে যারা আগুনে পুড়ে মরেছে, আগুন তাদের ছাড়ে না। এই কথাটা আমার মাথার ভেতর তখন হাতুড়ির মতো আঘাত করছিল। আলোটা থেমে গেল। ঠিক ধানক্ষেতের মাঝামাঝি এসে সেটা থামল, আমার থেকে হয়তো 30-40 হাত দূরে। আমি নিঃশ্বাস আটকে তাকিয়ে আছি। মনে হচ্ছে যদি এক সেকেন্ড চোখ সরাই কিছু ঘটে যাবে। হঠাৎ খুব হালকা একটা শব্দ পেলাম। কান্না না, কথা না, একটা পোড়া কাঠের মতো খসখসে আওয়াজ, আগুনে কিছু পুড়লে যেমন হয়। শব্দটা আসছিল আলোটার দিক থেকেই। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, পা যেন নিজের থেকেই পিছিয়ে গেল। দৌড়াইনি, কারণ জানতাম এমন সময় দৌড়ালে ভয় আরও বাড়ে। আমি ধীরে ধীরে পিছোচ্ছিলাম, চোখ একটুও সরাচ্ছিলাম না। ঠিক তখনই আলোটা আবার নড়ল, কিন্তু এবার আমার দিকে না। ওটা একটু বাঁ দিকে সরে গেল, তারপর আবার থেমে গেল, যেন আমাকে পাশ কাটিয়ে যাওয়ার রাস্তা খুঁজছে। আমার শরীরের ভেতর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি তখন বুঝে গেছি এই আলো পাহারাদারের না। আমি বাড়ি পৌঁছলাম কিভাবে সেটা ঠিক মনে নেই। দরজা বন্ধ করে অনেকক্ষণ বসেছিলাম, মায়ের ডাকেও সাড়া দিতে পারিনি। পরদিন সকালে আমি সাহস করে কথাটা গ্রামের বুড়োদের বললাম। সবাই চুপ করে শুনল, কেউ হাসল না, কেউ অবাকও হল না। একজন শুধু ধীরে করে বলল, লণ্ঠনটা আগুনের ছিল না? আমি মাথা নাড়লাম। তিনি দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বললেন, তাহলে ও আবার ফিরেছে। আমি জিজ্ঞেস করলাম, কে? বুড়ো লোকটা আমার চোখের দিকে তাকালো। তার চোখে ভয় ছিল না, ছিল পুরনো স্মৃতি। সে বলল, যে কৃষকটা ধান খেতেই পুড়ে মারা গিয়েছিল, আগুন তাকে এখনও ছাড়েনি। এই কথার পর থেকেই আমি জানতাম, আমি যা দেখেছি সেটা এক রাতের ঘটনা না, ওটা কেবল শুরু। বুড়ো লোকটার কথার পর চারপাশটা হঠাৎ খুব ভারী হয়ে গিয়েছিল। গ্রামের চায়ের দোকানে তখনও সকালবেলার ভিড়, লোকজন হাসছে, কথা বলছে, অথচ আমার কানে শুধু একটা কথাই বাজছিল, ও আবার ফিরেছে। আমি জিজ্ঞেস করলাম, কাকে বলছেন কাকা? বুড়ো লোকটা তখন আর সরাসরি আমার দিকে তাকাল না, চোখ নামিয়ে চায়ের কাপের দিকে তাকিয়ে বলল, সব কথা এখন বলার সময় না, তবে তুই যেহেতু আলোটা দেখেছিস, তোর জানার অধিকার আছে। তারপর সে আমাকে বসতে বলল। আশপাশে যারা ছিল তাদের মধ্যে দু একজন উঠে চলে গেল। কেউ কেউ ইচ্ছে করেই কানে হাত দিয়ে অন্যদিকে তাকাল। আমি তখন বুঝলাম, এই গল্প গ্রামের সবাই জানে, কিন্তু কেউ বলতে চায় না। বুড়ো লোকটা কথা শুরু করল খুব ধীরে।
অনেক বছর আগে যখন এই গ্রামে এখনো বিদ্যুৎ আসেনি, তখন রাতের একমাত্র আলো ছিল লণ্ঠন আর হারিকেন। সেই সময় গ্রামের সবচেয়ে বড় ধানক্ষেতের মালিক ছিল একজন কৃষক, নাম ছিল গদাই মণ্ডল। খুব সাধারণ মানুষ, খুব বেশি কথা বলতো না, কিন্তু খেটে খাওয়া সৎ মানুষ হিসেবে সবাই তাকে চিনত। গদাই মণ্ডলের একটা বদনাম ছিল, সে রাতের বেলা একা একা খেতে পাহারা দিত। কেউ কখনো তার সাথে থাকতে পারত না। সে নিজেই বলতো, রাতের মাঠ আমার ভালো লাগে, দিনের চেয়ে শান্ত। প্রথম দিকে কেউ বিষয়টা পাত্তা দেয়নি, কিন্তু ধীরে ধীরে গ্রামের মানুষ খেয়াল করল গদাইয়ের ক্ষেতের আশপাশে রাতে অদ্ভুত আলো দেখা যায়, ঠিক যেমন আমি দেখেছি, দূরে একটা লণ্ঠনের আলো ধানক্ষেতের ভেতর। লোকজন ভেবেছিল গদাই পাহারা দিচ্ছে, কিন্তু এক রাতে ঘটনা বদলে গেল। সেই রাতে গ্রামের এক যুবক, নাম ছিল হরেন, হাট থেকে ফিরছিল। খুব রাত হয়ে গিয়েছিল। সে হঠাৎ দেখে ধান ক্ষেতের ভেতর গদাই দাঁড়িয়ে আছে, হাতে লণ্ঠন। হরেন ডাক দেয়, কাকা, এত রাতে একা কেন? গদাই মাথা তোলে, কিন্তু সে কথা বলে না। শুধু লণ্ঠনটা একটু ওপরে তোলে, যেন আলোটা হরেনের মুখে পড়ে। হরেন পরে বলেছিল, ওই আলোয় গদাইয়ের মুখটা অদ্ভুত লাগছিল, চোখের পাতা যেন পোড়া আর মুখের চামড়া টান টান। হরেন ভয় পেয়ে সরে আসে। পরদিন সে গ্রামে কথাটা বললে সবাই হেসে উড়িয়ে দেয়, কিন্তু এর 3 রাত পরেই গদাই মণ্ডল আর বাড়ি ফেরেনি। সকাল হলে গ্রামের লোকজন তাকে খুঁজতে বের হয়। ধানক্ষেতের ভেতর ঠিক মাঝখানে একটা পোড়া গন্ধ পাওয়া যায়। সেখানে গিয়ে তারা যা দেখে সেটা কেউ জীবনে ভুলতে পারেনি। ধানের গোড়ায় পড়েছিল গদাইয়ের দেহ, অর্ধেক পুড়ে যাওয়া, শরীরের কিছু অংশ কালো, কিছু অংশ এখনও আগুনে জ্বলছে বলে মনে হচ্ছিল। আশ্চর্যের বিষয়, চারপাশের ধান একদম অক্ষত, শুধু গদাইয়ের শরীরটাই পুড়েছিল। আর তার পাশে পড়েছিল একটা লণ্ঠন। লণ্ঠনের ভেতরের আগুন তখনও জ্বলছিল। গ্রামে তখন হইচই পড়ে যায়। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে কেউ তাকে পুড়িয়ে মেরেছে। কিন্তু সমস্যা ছিল একটাই, ওই রাতে কেউ আগুনের আলো, ধোঁয়া বা চিৎকার কিছুই শোনেনি। গদাইয়ের দাফন হয়। গ্রামের মানুষ ভাবে ঘটনাটা এখানেই শেষ, কিন্তু শেষ হয়নি। গদাই মারা যাওয়ার ঠিক 7 দিনের মাথায় আবার সেই আলো দেখা যায়, একই জায়গায়, ধানক্ষেতের ভেতর, লণ্ঠনের আলো। এবার এক না, দুজন দেখে, তারপর তিনজন। গ্রামের বুড়োরা তখন বোঝে এটা আর সাধারণ কিছু নয়। এক ফকিরকে ডাকা হয়। সে এসে খেতে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলে, যে আগুনে মরে তার আত্মা আগুনেই বাঁধা থাকে, যতক্ষণ না সত্য বের হয় ততক্ষণ সে আলো নিয়ে ঘুরবে।
আমি তখন জিজ্ঞেস করলাম, সত্য মানে? বুড়ো লোকটা আমার দিকে তাকালো, তার কণ্ঠস্বর ভারী হয়ে এলো। গদাই দুর্ঘটনায় মরেনি। গ্রামে তখন ফিসফিস শুরু হয়। শোনা যায় গদাই নাকি কারোর বড় ক্ষতি জেনে ফেলেছিল। কেউ কেউ বলে সে রাতে কাউকে ধান চুরি করতে দেখেছিল। আবার কেউ বলে তার জমি দখল করার ষড়যন্ত্র হয়েছিল। কিন্তু প্রমাণ কিছুই পাওয়া যায়নি। শুধু একটা জিনিস সবাই লক্ষ্য করেছিল, গদাইয়ের মৃত্যুর পর থেকে যে যে লোক রাতে ধান খেতে লণ্ঠনের আলো দেখতে পেয়েছে, তাদের কারোর জীবন আর স্বাভাবিক থাকেনি। কেউ অসুস্থ হয়ে পড়েছে, কেউ পাগল হয়ে গেছে, কেউ হঠাৎ গ্রাম ছেড়ে চলে গেছে। আমি বুড়ো লোকটার কথা শুনে চুপ করেছিলাম। মাথার ভেতর তখন শুধু একটাই প্রশ্ন, তাহলে আমি? বুড়ো লোকটা যেন আমার মনের কথা বুঝতে পারল। সে বলল, তুই শুধু দেখেছিস, এখনো ডাক শুনিসনি। আমি জিজ্ঞেস করলাম, ডাক? সে বলল, যেদিন আলোটা তোর নাম ধরে ডাকবে, সেদিন বুঝবি ও তোকে চিনেছে। এই কথা বলেই সে উঠে চলে গেল। সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি। জানালার ফাঁক দিয়ে বাইরে তাকালেই মনে হচ্ছিল কোথাও একটা হলুদ আলো জ্বলছে। আমি নিজেকে বোঝালাম এটা শুধু ভয়। কিন্তু গভীর রাতে যখন পুরো গ্রাম নিস্তব্ধ, তখন আমি খুব স্পষ্টভাবে একটা গন্ধ পেলাম, পোড়া কেরোসিনের গন্ধ। আর তখনই দূরে ধানক্ষেতের দিক থেকে আবার দেখা গেল সেই আলো। এবার সেটা আগের চেয়ে আরও উজ্জ্বল। আর আমার মনে হল, লণ্ঠনটা এবার শুধু হাঁটছে না, কিছু খুঁজছে।
পোড়া কেরোসিনের গন্ধটা প্রথমে খুব হালকা ছিল। আমি ভেবেছিলাম হয়তো পাশের বাড়িতে কেউ চুলা জ্বালিয়েছে, কিন্তু শীতের মাঝরাতে ঘুমের সময় সে সম্ভাবনা প্রায় নেই। আমি বিছানায় উঠে বসলাম। ঘরের ভেতর অন্ধকার, শুধু জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে। গন্ধটা ধীরে ধীরে আরও স্পষ্ট হল। আমার বুকের ভেতর কেমন একটা চাপ পড়তে লাগল। অকারণ ভয় নয়, এমন একটা অনুভূতি যেন শরীর আগে থেকেই জানে সামনে কিছু একটা ঘটতে যাচ্ছে। আমি জানালার কাছে গেলাম। ধানক্ষেতের দিকটা পরিষ্কার দেখা যায় আমাদের ঘর থেকে। কুয়াশা পাতলা হয়ে এসেছে। আর ঠিক তখনই আমি দেখলাম লণ্ঠনের আলো। এবার আর দূরে নয়, আগের রাতের চেয়ে অনেক কাছে। আলোটা ধানক্ষেতের একদম ধার ঘেঁষে জ্বলছে, যেন কেউ ইচ্ছে করেই গ্রামের দিকে এগোচ্ছে। আলোটা কাঁপছে না, দুলছে না, স্থির, অথচ চলমান। আমি জানালার গ্রিল শক্ত করে ধরলাম। হাত কাঁপছিল। হঠাৎ বাতাস থমকে গেল। ঠিক তখনই আমি শব্দটা শুনলাম। কোনো স্পষ্ট কথা না, শুধু একটা ভারী পোড়া গলার মতো আওয়াজ। শব্দটা যেন বাতাসের ভেতর দিয়ে ভেসে আসছে। প্রথমে বুঝতে পারিনি কি বলছে। তারপর খুব ধীরে ধীরে শব্দগুলো পরিষ্কার হল।
ওটা আমার নাম না, ওটা ছিল অন্য কারো নাম। পরদিন সকালে পুরো গ্রাম জানল রাতের বেলা হরেন মারা গেছে। যে হরেন প্রথম গদাইকে লণ্ঠন হাতে দেখেছিল, সেই হরেন। তাকে পাওয়া গেছে ধানক্ষেতের পাশের কাঁচা রাস্তায়। শরীরে কোনো আঘাত নেই, কিন্তু মুখটা এমনভাবে বিকৃত যেন সে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিছু দেখেছে। ডাক্তার বলল হার্ট অ্যাট্যাক, কিন্তু গ্রামের কেউ সেটা বিশ্বাস করল না, কারণ হরেনের নাক, চুল আর জামায় পোড়া কেরোসিনের গন্ধ ছিল। আমি চুপ করে সব দেখছিলাম, কারো সাথে কথা বলার সাহস পাচ্ছিলাম না। বুড়ো লোকটার কথা মনে পড়ছিল, যেদিন ডাক শুনবি। গ্রামের বুড়োরা আবার জড়ো হল। এবার আর চায়ের দোকানে না, সরাসরি মন্দিরের পাশে। সেখানে সিদ্ধান্ত হল রাতে কেউ আর একা বেরোবে না, ধানক্ষেতের ধার কেউ যাবে না। কিন্তু ভয় নিয়ম মানে না। 2 রাত পর আর একজন ডাক শুনল। তার নাম ছিল শম্ভু, মাঝবয়সী মানুষ, খুব সাধারণ। সে রাতে বাড়ির উঠোনে বসে বিড়ি খাচ্ছিল। হঠাৎ সে বলে উঠল, কে ডাকছে আমাকে? তার স্ত্রী বলে, কে ডাকবে, পাগল হয়েছ নাকি? শম্ভু দাঁড়িয়ে গেল, চোখ স্থির। তারপর খুব ধীরে বলল, লণ্ঠনটা আমাকে ডাকছে। এই কথার পর সে আর বাড়ি ফেরেনি। সকালে তার লাশ পাওয়া গেল ধানক্ষেতের ভেতর, আগের মতোই, কোনো আঘাত নেই, শুধু বুকের মাঝখানে পোড়া দাগ, আর তার পাশে পড়েছিল একটা লণ্ঠন। লণ্ঠনটা নিভেছিল। গ্রামে তখন আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষ সন্ধ্যা নামলেই দরজা বন্ধ করে দিচ্ছে, শিশুরা কাঁদছে, কেউ কেউ বলছে এটা কোনো আত্মা না, এটা অভিশাপ। আমি তখন আর চুপ থাকতে পারলাম না। আমি বুড়ো লোকটার বাড়িতে গেলাম। দরজায় টোকা দিতেই সে খুলে ফেলল, যেন সে অপেক্ষা করছিল। আমি বললাম, কাকা, ও কাদের ডাকছে? সে আমাকে ভেতরে বসাল। ঘরে আলো কম, একটা পুরনো হারিকেন জ্বলছে। সে বলল, ও সবাইকে ডাকে না, শুধু তাদেরই ডাকে যারা সেদিন রাতে খেতে ছিল। আমি চমকে উঠলাম। সেদিন রাতে? কোন দিন? সে চোখ বন্ধ করে বলল, যেদিন গদাই পুড়েছিল। আমি তখন বুঝতে পারলাম গল্পের একটা বড় অংশ এতদিন লুকানো ছিল। সেদিন রাতে গদাই একা ছিল না, ধান চুরি হচ্ছিল। গ্রামেরই কয়েকজন লোক সেখানে ছিল। তারা গদাইকে দেখে ফেলেছিল। ধস্তাধস্তি হয়, কারো হাতে থাকা কেরোসিন পড়ে যায়, আগুন ধরে যায়। বাকিরা ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু কেউ সাহায্য করেনি। গদাই পুড়েছিল, আর বাকিরা দেখেও চুপ করেছিল। বুড়ো লোকটা বলল, লণ্ঠনটা বিচার নিয়ে ঘরে। ও আগুন দেখায় যাতে তারা মনে করতে পারে যে গদাই এখনও জ্বলছে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে যারা বেঁচে আছে? সে আমার দিকে তাকাল। তাদের ডাক এখনও বাকি।
ঘর থেকে বেরিয়ে আসার সময় আমার মাথা ঘুরছিল। আমি হিসেব করে দেখলাম সেদিন রাতে খেতে মোট পাঁচজন ছিল। দুজন মারা গেছে, তৃতীয় জন আমি। হঠাৎ মনে হল দূরে আবার আলো জ্বলছে। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম। ধানক্ষেতের একদম কিনারায় লণ্ঠনের আলো। আর এবার শব্দটা পরিষ্কার, এবার আর কোনো সন্দেহ নেই, ওটা আমার নাম ধরেই ডাকছে।
আমার নাম ধরে ডাকটা যখন কানে এলো, তখন প্রথম যে অনুভূতিটা হয়েছিল সেটা ভয় না, লজ্জা। এমন একটা লজ্জা যেন বহু বছর আগে করা কোনো অপরাধ হঠাৎ করে সামনে দাঁড়িয়ে পড়েছে। আমি জানতাম এই ডাক এড়িয়ে যাওয়া যাবে না। গদাইয়ের লণ্ঠন শুধু আলো দেখায় না, ও স্মৃতি জ্বালিয়ে দেয়। আমি সেদিন রাতে ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দিয়েছিলাম, জানালায় পর্দা টেনে দিয়েছিলাম, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আলো বাইরে নয়, আমার মাথার ভেতর জ্বলছিল। চোখ বন্ধ করলেই দেখছিলাম সেই রাতটা, যেদিন আমরা পাঁচজন ধান খেতে গিয়েছিলাম। সেদিন আসলে চুরি করতে যাইনি, অন্তত আমি না। আমি গিয়েছিলাম বাকিদের সাথে শুধু দাঁড়িয়ে থাকার জন্য। গ্রামের নিয়ম, কারো বেশি জমি হলে অন্যরা একটু একটু নেয়। আমি ভেবেছিলাম গদাই কিছু বলবে না, সে এমন মানুষই ছিল। কিন্তু সেদিন সে আমাদের দেখে ফেলেছিল। লণ্ঠনের আলোয় কার মুখটা আজও চোখের সামনে ভাসে। সে চেঁচায়নি, শুধু বলেছিল, এভাবে হয় না বাবা, আগুন লাগে। কথাটা শেষ হতেই আগুন লেগে গিয়েছিল। কেরোসিন কার হাত থেকে পড়েছিল আজও জানি না। শুধু জানি আগুন ধরে যাওয়ার পর আমরা কেউ এগিয়ে যাইনি। আমি একবার এগোতে চেয়েছিলাম, কিন্তু তখন কেউ একজন বলেছিল, থাক, এখন গেলে সবাই শেষ হব। আমরা পালিয়েছিলাম। এই স্মৃতিটা আমি বছরের পর বছর চাপা দিয়েছি। নিজেকে বোঝাতে চেয়েছি আমি কিছু করিনি, কিন্তু আগুন সত্যিটা ভুলে না। রাত বাড়ার সাথে সাথে ডাকটা আবার এলো। এবার বাইরে থেকে নয়, একদম কানের পাশে। খসখসে পোড়া গলার আওয়াজ, এখনো পালাচ্ছিস? আমি লাফ দিয়ে উঠে বসলাম। ঘরে কেউ নেই, তবু বাতাসে পোড়া কেরোসিনের গন্ধ। আমার গা ঘামতে লাগল। বুঝলাম আজ লণ্ঠন আর দূরে থাকবে না। আমি বুড়ো লোকটার কথা মনে করে বাইরে বেরোলাম। গ্রাম তখন অদ্ভুতভাবে নীরব। কোনো কুকুর ডাকছে না, কোনো ঝিঝি পোকার শব্দ নেই, যেন পুরো গ্রাম নিঃশ্বাস চেপে আছে। ধানক্ষেতের দিকে তাকাতেই দেখি লণ্ঠনটা একদম কাছাকাছি, আর আলোটা এবার স্থির না, আগুনটা ভেতরে ভেতরে ছটফট করছে, যেন রাগ জমে আছে। আমি হাঁটতে শুরু করলাম। পা কাঁপছিল, কিন্তু থামিনি, কারণ আমি বুঝে গিয়েছিলাম আজ না গেলে আর কেউ বাঁচবে না। ধানক্ষেতের ভেতরে ঢুকতেই ঠান্ডা কুয়াশার সাথে মিশে গেল গরম একটা বাতাস, আগুনের তাপ, অথচ কোনো আগুন নেই।
লণ্ঠনটা আমার সামনে কয়েক হাত দূরে থেমে গেল। প্রথমবার আমি ওকে পুরোপুরি দেখলাম। লণ্ঠনের পেছনে একটা অবয়ব, পুরো পরিষ্কার না, কিন্তু মানুষের মতো। শরীরের কিছু অংশ কালো, কিছু জায়গায় যেন আগুন এখনও জ্বলছে। মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ দুটো, ভেতরে আগুন। সে কথা বলল না। লণ্ঠনটা একটু উঁচু করল। আলো পড়তেই আমি দেখলাম ধানক্ষেতের মাটিতে পায়ের ছাপ, ৫ জোড়া, নতুন না, পুরনো পুড়ে যাওয়া মাটির মতো। আর একপাশে একটা পোড়া দেহের ছাপ, যেখানে আগুন থেমেছিল। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, হাঁটু গেড়ে বসে পড়লাম। গলা দিয়ে কথা বেরোচ্ছিল না। তখন সে কথা বলল, দুজন গেছে, তিনজন বাকি। আমি কাঁপতে কাঁপতে বললাম, আমি জানি, আমি অপরাধী। লণ্ঠনের আগুন হঠাৎ জ্বলে উঠল। শুধু তুই না। তখন আমি বুঝলাম বাকি দুজন কারা। একজন ছিল রঘু, সে গ্রাম ছেড়ে অনেক আগেই শহরে চলে গেছে। আরেকজন ছিল মদন, যে এখনও এই গ্রামেই থাকে, কিন্তু কাউকে চোখে চোখে দেখে না। আমি বললাম, ওরা জানে না আপনি ফিরেছেন। সে অবয়বটা একটু এগিয়ে এলো। আগুনের তাপ আমি মুখে অনুভব করলাম। আগুন জানে। হঠাৎ চারপাশে আলো বাড়তে লাগল। শুধু একটিমাত্র লণ্ঠন না, চারদিকে ছোট ছোট আগুনের রেখা, যেন সেই রাতটা আবার তৈরি হচ্ছে। আমি বুঝলাম এটা কোনো হুমকি না, এটা স্মৃতি। সে আমাকে দেখালো সেদিন রাতে আমি কি করেছিলাম, কি বলেছিলাম, কিভাবে মুখ ফিরিয়ে নিয়েছিলাম। আমি চিৎকার করে বললাম, আমি সাক্ষ্য দেব, সবাইকে বলবো সত্যিটা। আগুন একটু থেমে গেল। সে অবয়বটা আমার দিকে তাকালো। সত্য আগুনে পড়ে মা। লণ্ঠনটা হঠাৎ নিভে গেল। চারপাশ অন্ধকার। আমি ভেবেছিলাম সব শেষ, কিন্তু ঠিক তখনই দূরে আরেকটা আলো জ্বলে উঠল, তারপর আরেকটা। দুটি লণ্ঠন, বাকি দুজনের দরজার সামনে। আমি বুঝলাম বিচার শুরু হয়ে গেছে। আর পরের রাতেই আমি শুনলাম রঘু শহরে আগুনে পুড়ে মারা গেছে, দুর্ঘটনা বলা হয়েছে। মদন নিখোঁজ। ধানক্ষেতের দিকে তাকিয়ে আমি জানতাম শেষটা এখনও বাকি, কারণ আগুন একা কাউকে ছাড়ে না। আর সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা তখনও বলা হয়নি।
মদন নিখোঁজ হওয়ার 3 দিন পরেও গ্রামে কেউ তার কোনো খোঁজ পায়নি। প্রথমে সবাই ভেবেছিল সেও হয়তো রঘুর মতো পালিয়ে গেছে। কিন্তু তৃতীয় দিনের সকালে যখন তার বাড়ির দরজা খোলা পাওয়া গেল আর ভেতরে ঢুকে শুধু পোড়া গন্ধ আর ছাই দেখা গেল, তখন আর কারো সন্দেহ থাকল না, মদন চলে গেছে। কিন্তু সে কোথায় গেছে, এই প্রশ্ন কেউ মুখে আনেনি, কারণ সবাই জানত উত্তরটা ধানক্ষেতের ভেতরেই আছে।
আমি তখন বুঝে গিয়েছিলাম আমি একাই বাকি। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে দীর্ঘ রাত। আমি জানতাম আজ লণ্ঠন আসবে, আর আজ সে শুধু ডাকবে না, আজ সে শেষ কথা বলবে। আমি আর পালাতে চাইনি, পালানোর জায়গাও ছিল না। আমি নিজের হাতে হারিকেনটা নিভিয়ে দিলাম। ঘরে কোনো আলো রাখলাম না, যেন আগুন যদি আসে তার আলোতেই সব দেখা যায়। রাত বাড়তে থাকল, কুয়াশা নামল, চারপাশের শব্দ একে একে মিলিয়ে গেল। এমন এক সময় এলো যখন মনে হল পুরো গ্রামটাই মৃত। ঠিক তখনই আমি জানালার বাইরে আলোটা দেখলাম। একটাই লণ্ঠন, কিন্তু এবার সেটা ধান খেতে না, আমার উঠোনে। আমি দরজা খুলে বাইরে বের হলাম। ঠান্ডা বাতাসে গা কেঁপে উঠল। লণ্ঠনটা মাটির একটু ওপরে ভাসছিল। আগুনটা এবার আর শান্ত না, ভেতরে ভেতরে জ্বলছে, যেন অনেক কথা জমে আছে। আমি সামনে এগিয়ে গেলাম। লণ্ঠনের পেছনে সেই অবয়বটা এবার পরিষ্কার। এটা কোনো অস্পষ্ট ছায়া না, এটা গদাই। পোড়া শরীর, ফেটে যাওয়া চামড়া আর আগুনে ভরা চোখ। তবু তার মুখে কোনো রাগ নেই, আছে শুধু ক্লান্তি। সে আমাকে দেখেই বলল, শেষ জন তুই। আমি মাথা নিচু করে বললাম, আমি জানি। সে ধীরে ধীরে ধান ক্ষেতের দিকে ঘুরে গেল। আমি বুঝলাম আমাকে তার সাথে যেতে হবে। আমরা দুজন একসাথে হাঁটতে শুরু করলাম। আশ্চর্যের বিষয়, এবার তার পায়ের শব্দ হচ্ছিল, ভেজা মাটিতে পা পড়ার শব্দ, যেন সে আবার মানুষ হয়ে ফিরছে। ধানক্ষেতের মাঝখানে এসে সে থামল, ঠিক সেই জায়গায় যেখানে সে পুড়েছিল। লণ্ঠনটা মাটিতে নামিয়ে রাখল। আলো পড়তেই আমি দেখলাম মাটির ভেতর পোড়া দাগ এখনও আছে। এত বছর পরেও আগুনের ছাপ মুছে যায়নি। গদাই আমার দিকে তাকাল। বল। আমি জানতাম সে কি বলতে বলছে। আমি সব বললাম। সেদিন রাতে কিভাবে আমরা গিয়েছিলাম, কিভাবে আমি আগুন ধরতে দেখেও থামাইনি, কিভাবে আমি নিজের প্রাণ বাঁচাতে তাকে ফেলে রেখেছিলাম। আমি কাঁদছিলাম, কিন্তু থামিনি, কারণ এই কথাগুলো এতদিন আগুনের ভেতর আটকে ছিল। আমি শেষ করে বললাম, আমি ক্ষমা চাই না, আমি শুধু চাই এই আগুন থামুক। গদাই চুপ করে শুনল, তারপর লণ্ঠনের আগুনের দিকে তাকাল। আগুন ক্ষমা বোঝে না, সে বলল, আগুন শুধু সত্য বোঝে। হঠাৎ চারপাশে বাতাস জোরে বইতে লাগল। কুয়াশা ঘুরে আগুনের মতো নাচতে লাগল। আমি মনে করলাম এবার বুঝি সব শেষ, কিন্তু আগুন বাড়ল না। লণ্ঠনের আগুন ধীরে ধীরে ছোট হতে লাগল।
এতদিন ধরে যে আগুন জ্বলছিল সে যেন ক্লান্ত হয়ে পড়ছে। গদাই আবার বলল, সত্য বলা হল, বিচার শেষ। আমি অবাক হয়ে তাকালাম, তাহলে আপনি? সে আমার দিকে তাকিয়ে খুব শান্তভাবে বলল, আমি আর থাকব না। এই প্রথম তার কণ্ঠে মুক্তির সুর শুনলাম। লণ্ঠনের আগুন নিভে গেল। পুরো ধানক্ষেত অন্ধকার। আমি দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর কুয়াশা কাটতে শুরু করল। ভোরের আলো ধীরে ধীরে উঠছে। পাখির ডাক শোনা গেল, যেন রাতের ভয়টা কেউ মুছে দিচ্ছে। আমি একা দাঁড়িয়েছিলাম। গদাই নেই, লণ্ঠন নেই, শুধু ধানক্ষেত আর পোড়া মাটির দাগ। পরদিন গ্রামে আমি সব বলে দিলাম, কারা ছিল, কি হয়েছিল, একটা কথাও লুকালাম না। কেউ আমাকে থামায়নি, কেউ চিৎকার করেনি, সবাই চুপ করে শুনেছিল, কারণ তারা জানত এই সত্য এতদিন আগুন হয়ে জ্বলছিল। এরপর অনেক বছর কেটে গেছে। ধান খেতে আর কোনো লণ্ঠন দেখা যায় না। শীতের রাত এখনও ঠান্ডা, কুয়াশা এখনও নামে, কিন্তু সেই আলো আর ফেরেনি। আমি এখনও মাঝে মাঝে রাতে ধান ক্ষেতের ধারে দাঁড়াই। বাতাসে কেরোসিনের গন্ধ পাই না, শুধু মাটির গন্ধ পাই। তবু একটা কথা গ্রামে এখনও বলা হয়। বুড়োরা বলে, যদি কোনো রাতে ধান খেতে দূরে লণ্ঠনের আলো দেখা যায় আর তুমি নির্দোষ হও, ভয় পেও না। আর যদি না হও, তাহলে বুঝে নিও আগুন এখনও কাউকে খুঁজছে। কারণ আগুন নিভে যায়, কিন্তু অপরাধের আলো কখনো পুরোপুরি নেভে না।